তুমি আমার কাছে আসছো কেন?
কেন জান, তুমি জানো না আজকে আমাদের ফুলশয্যা?
আমি জানতেও চাই না। আর তুমি আমাকে জান বলছো কেন?
বউকে জান বলবো না তো কি পাশের বাড়ির আন্টিকে বলবো? শোনো, এভাবে ভয় না পেয়ে কাছে আসো।
না, আমি কাছে আসবো না, তুমি দূরে থাকো। আমার তোমাকে দেখে কেমন যেন ভয় করছে।
দূরে থাকবো বললেই তো দূরে থাকবো না সুন্দরী, আজকে তোমাকে আমার কাছে ধরা দিতেই হবে। তুমি যতই আমার থেকে পালানোর চেষ্টা করো কিন্তু পালাতে পারবে না।
তুমি তো আমাকে চেনো না, আজকেই প্রথম আমাদের দেখা হলো, তাহলে তুমি আমার সাথে এরকম ব্যবহার কেন করছো?
তাতে কি হয়েছে, তুমি তো আমার বউ, আর বউকে আদর করার অধিকার আমার আছে। কাছে আসো সোনা, একটু আদর করে দেই, দেখো তোমারও খুব ভালো লাগবে।
না না, আমার আদর চাই না। আমার কেমন যেন ভয় লাগছে, তোমার চোখে কেমন নেশা দেখতে পাচ্ছি আমি।
তোমার নেশাই পেয়েছে আমাকে জান, প্লিজ সোনা কাছে আসো। দেখো তোমার সব ভয় আমি আজকে দূর করে দিব। আজকে এত বেশি আদর করব যে সবসময় তুমি আমার আদরটা পেতে চাইবে।
আমার কোনো আদর চাই না, প্লিজ তুমি আমার কাছে আসবে না, প্লিজ। আমার খুব ভয় লাগছে। আমার আজকে কোনো আদর চাই না, আমাকে কয়েকটা দিন সময় দাও, আমি ঠিক তোমার কাছে আসবো।
পরে তো আসবেই, আজকেও আসো। আজকে তোমার ভয়টা আমি দূর করে দিব জান। আজকে আমাদের বাসর রাত, আজকে যদি আদর না করতে পারি তাহলে কবে করব? হ্যাঁ, সময় নষ্ট করো না বেবি, কাছে আসো, তোমাকে অনেক আদর করে দিব।
বললাম তো আমার কোনো আদর চাই না, প্লিজ তুমি আমার কাছে এসো না, তাহলে কিন্তু আমি সত্যিকার কান্না করে দেব।
কান্না করলে করবে, তাতে সবাই ভাববে তুমি ব্যথা পাচ্ছ, আমার আদরটা নিতে পারছো না, সেজন্য এরকম চিৎকার চেঁচামেচি করছো। আর বাসরাতে এরকম দুই একটু কান্নাকাটি হয়, তাতে কোনো ক্ষতি নেই বেবি।
ছি, তুমি এসব কি বলছো? যদি সত্যি তুমি আমাকে ব্যথা দাও তাহলে অনিচ্ছা থাকা সত্ত্বেও আমি চিৎকার করব, তখন আমাকে লজ্জা করতে হবে। প্লিজ তুমি আমার কাছে এসো না, প্লিজ আমার সাথে এসব কিছু করো না, প্লিজ। আমার না খুব ভয় লাগছে। আমি তো বললাম আমাকে কয়েকটা দিন সময় দাও।
আরে বাবা, তুমি এত ভয় পাচ্ছ কেন? তার মানে তুমি ভার্জিন বেবি।
না, মানে আসলে হ্যাঁ।
জান, তুমি টেনশন করো না, প্রথম প্রথম একটু ব্যথা লাগবেই, কিন্তু পরে আদর করতে শুরু করলে দেখবে তোমার খুব ভালো লাগবে, একদম ব্যথাটা থাকবে না। তখন শুধু আমার আদর পেতে চাইবে।
বললাম তো আমি এখন আদর চাই না, আমার পরে আদর হলেও চলবে। আমি এখন যদি ভুলেও চিৎকার করে ফেলি তাহলে বাসা ভর্তি এত লোকজন কি বলবে বলো তো? প্লিজ তুমি আমার কাছে এসো না। আমার না তোমার চোখে আমি নেশা দেখতে পাচ্ছি, তুমি কিছুতেই নিজেকে কন্ট্রোল করতে পারবে না।
একটা কথা বলো তো, আজকে আদর করলে ব্যথা পাবে, তাহলে পরে আদর করলে কি ব্যথা পাবে না?
হ্যাঁ পাবো, কিন্তু আজকে আমার খুব ভয় লাগছে। প্লিজ তুমি আমার কাছে এসো না, তাহলে কিন্তু আমি চিৎকার করব।
আমি কি তোমাকে হেল্প করবো চিৎকার করতে? তখন থেকে বলছো চিৎকার করবে, এত কথা কিসের? কাছে আসবে কিনা বলো।
আমি বললাম তো আমি কাছে আসবো না, প্লিজ তুমি আমায় জোর করো না, তাহলে আমি সত্যিই চিৎকার করবো আর কান্না করব, তখন দেখো সবাই তোমার কি হাল করে।
বুঝেছি, তুমি এত সহজে আমাকে আদর করতে দিবে না, তাই তো তোমাকে জোর করেই আমার আদর করতে হবে। আচ্ছা ঠিক আছে, তারপর জোর করে আদর করলে তুমি তো অনেক ব্যথা পাবে, তখন আমাকে দোষ দিতে পারবে না। আমার তোমার আদর চাই, আজকে আমি তোমাকে আদর করেই ছাড়বো।
রাফি একটা ডেভিল হাসি দিয়ে ইশিকার দিকে এগোতে লাগলো। ও ভয়ে একদম চুপসে গেছে। আজকে ওদের ফুলশয্যার রাত, আর তার উপর হঠাৎ করে একটা ছেলের সাথে ওর বিয়ে হয়ে গেল। রাফি বাসর ঘরে আসতে ইশিকাকে সালাম করতে গেলে রাফি তখন এমন কথা বলে, তো ইশিকা ভয়ে ভয়ে পেছোতে লাগলো। পেছোতে পেছোতে দেয়ালের সাথে ঠেকে গেল। ইশিকার প্রচন্ড পরিমাণে ভয় লাগছে। ওর ভয়টা আরো বেড়ে গেল যখন রাফির হাতটা ধরে নিজের কাছে টেনে নিল। রাফি ইশিকার কোমরে জড়িয়ে ধরলো ও চোখ জোড়া বন্ধ করে নিল। আর রাফি ওর দিকে ঘোর লাগা দৃষ্টিতে তাকিয়ে রইল। ইশিকার ঠোঁট জোড়া কাঁপছে, মনে হচ্ছে এক্ষুনি ওর নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসবে। ওর হার্টবিটটাও এত দ্রুত স্পাম হচ্ছে, যার জন্য মনে হচ্ছে হার্টটা খুলে ওর হাতে চলে আসবে। ইশিকার এরকম কর্মকাণ্ডে রাফি হেসে দিল। তখনই ও চোখ খুলল। তারপর রাফিকে হাসতে দেখে ইশিকা ভাঙা ভাঙা কণ্ঠে বলল,
তো তুমি হাসছো কেন?
তোমাকে দেখে এত ভয় পাচ্ছ কেন? বরের আদর নিতে এত ভয় কিসের? হ্যাঁ,
প্রচন্ড ভয় লাগছে, মনে হচ্ছে তুমি আমার সাথে কি না কি করবে। প্লিজ আমায় ছেড়ে দাও।
আজকে তোমাকে আমার হাত থেকে কেউ রক্ষা করতে পারবে না সুন্দরী। তুমি কি করে আমার থেকে পালাও, আমিও সেটাই দেখব।
ছেড়ে দে শয়তান, তুই আমায় ছেড়ে দে, একদম আমাকে ছুবি না, তাহলে কিন্তু আমি সবাইকে সবটা বলে দিব, তখন দেখবি সবাই তোর কি হাল করে।
তাই সোনা, তুমি যদি তোমার নিজের স্বামীকে মার খাওয়াতে পারো তাহলে সেটা তোমার কাছে ভালো লাগবে বলো? আর তুমি সবাইকে কি বলবে? আমি তোমাকে আদর করতে গিয়ে অনেক ব্যথা দিয়েছি, তাই তো? এটা শোনার পর তোমার লজ্জা লাগবে না? হ্যাঁ, মানুষই তোমাকে বাহবা দিবে যে তুমি স্বামীর আদর নিতে পারো না, যার জন্য ব্যথায় বারবার চিৎকার করে উঠেছ। সবাইকে এসব শুনলে তোমাকে একটা গাধী বলবে। এখন কথা না বাড়িয়ে চুপচাপ থাকো, আমাকে আদর করতে দাও।
কথাটা বলেই রাফি ইশিকার ঘাড়ে গলায় নাকে ঘষতে লাগলো। ইশিকা চোখ বন্ধ করে নিল আর নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু পারছে না, কারণ একটা পুরুষের শক্তির কাছে একটা মেয়ে কখনোই পেরে উঠতে পারে না। আর তার উপর এখন রাফির সম্পূর্ণ অধিকার আছে ওকে আদর করার, নিজের করে নেয়ার। রাফি পাগলের মতো ইশিকার ঘাড়ে গলায় চুমু দিয়ে যাচ্ছে। ওর অস্বস্তি লাগলেও কিছুই বলতে পারছে না। ভাবছে হয়তো এখানে একটা সময় রাফি ওকে ছেড়ে দেবে। ইশিকার ঘন ঘন নিঃশ্বাসের শব্দে রাফি ওকে ছেড়ে দিয়ে ঠোঁটের দিকে নজর দিতে দেখে ইশিকার ঠোঁট জোড়া ঝড়ের গতিতে কাঁপছে। রাফিয়া নিজেকে আটকে রাখতে পারল না। ইশিকার ঠোঁটে স্বাদ নিতে চার ঠোঁট এক করে দিল। ইশিকা চোখ বড় বড় করে রাফির দিকে তাকিয়ে রইল আর দুই হাতে শাড়িটা খামচে ধরলো। রাফি পাগলের মতো ঠোঁটে চুমু খেয়ে যাচ্ছে।
এই প্রথম কোনো ছেলে ইশিকাকে এত কাছ থেকে স্পর্শ করছে, সেটা ওর স্বামী। রাফি ওকে ছাড়ছিল না, তাই ও আর উপায় না পেয়ে রাফি ঠোঁটে জোরে জোরে একটা কামড় বসিয়ে দেয়। সাথে সাথে রাফি ব্যথায় উহ করে ইশিকাকে ছেড়ে দেয়।
এটা কি করলে তুমি? শেষ পর্যন্ত আমার ঠোঁটে কামড় দিলে?
হ্যাঁ হ্যাঁ দিলাম। তোমাকে আমি বলেছিলাম না তুমি আমার কাছে আসবে না, আমার ভয় লাগছে। তারপর কেন তুমি আমাকে এইভাবে স্পর্শ করলে? হ্যাঁ, তুমি বুঝতে পারো না একটা মেয়ে এত সহজে কাউকে নিজের সবটা দিতে চায় না। আর তার উপরে তোমার সাথে হঠাৎ করে আমার বিয়ে হয়েছে, তাহলে কি করে আমি সবটা মেনে নিব? তুমি বুঝতে পারছো না?
আমি তো তোমার স্বামী, স্বামীর কাছে এসব নিয়ে সংকোচ করতে আছে? আমার তো সম্পূর্ণ অধিকার আছে তোমার উপর। তাহলে তুমি এত ভয় পাচ্ছ কেন? তুমি যদি আমাকে বিয়েটা নাই করবে তাহলে হ্যাঁ বলেছিলে কেন?
জানি না, হয়তো আব্বুর সম্মানটা বাঁচাতে। আর আমি তো তোমাকে বলেছি আমাকে একটু সময় দাও, আর তুমি সেই সময়টুকু আমাকে দিচ্ছ না।
যেখানে আজকে তুমি আমাকে স্বামী হিসেবে মানতে পারোনি, মনে হয় না সারা জীবনই মানতে পারবে। আজকে তোমার এই কাজে আমি বুঝে গেছি তুমি কতটা অসহায় হয়ে আমাকে বিয়েটা করেছো, না হলে কখনোই করতে না। আসলে আমারই ভুল ছিল, তোমার আব্বুর সম্মানটা বাঁচাতে হুটহাট করে আব্বুর কথাতে রাজি হওয়াটা আমার ঠিক হয়নি।
সবে যখন বুঝলে আমাকে সেই সময়টুকু দিলে না কেন? কেন বারবার আমার কাছে আসার চেষ্টা করলে?
তুমি অনেক ভয় পেয়ে গেছিলে তাই তো? তুমি কি করে ভাবতে পারলে যে আমি আজকে তোমার সাথে সবটা করে নিতাম? আমার অধিকার ছিল সবটা করার, তারপর আমি করতাম না। আসলে আমি দেখতে চেয়েছিলাম তুমি আমাকে কতটুকু কি মানতে পেরেছো। শুধু তোমার ঠোঁট জোড়া স্বাদ নেওয়ার লোভ সামলাতে পারিনি, তাই কিস করে বসেছিলাম। কিন্তু আমার নিজের উপর কন্ট্রোল ছিল, আমি পারতাম নিজেকে আটকে রাখতে। আমি কখনোই তোমার অনুমতি ছাড়া তোমাকে স্পর্শ করতাম না। দেখতে চেয়েছিলাম তুমি কতটা ভয় পেয়েছো। আমি তো জানি একটা মেয়ে এত সহজে কাউকে স্বামী হিসেবে মেনে নিতে পারে না, আর তুমি যে এরকম একটা কাজ করবে আমি ভাবতে পারিনি। তোমার যত খুশি সময় লাগে তুমি নাও, তারপরও যদি আমাকে মেনেও নাও আমি ভুলেও তোমার কাছে আসবো না। তুমি এটুকু নিশ্চিত থাকতে পারো। আর তোমার যদি মনে হয় আমাকে কখনো স্বামী হিসেবে মানতে পারবে না, তাহলে তুমি চলে যেতে পারো।
রাফি কথাগুলো বলেই ঠোঁটে হাত দিয়ে দেখলো ঠোঁটটা অনেকখানি কেটে গেছে। ও আশ্রমে গিয়ে কাটা জায়গাটা পরিষ্কার করে এসে একটা চাদরে বালিশ নিয়ে সোফায় গিয়ে শুয়ে পড়লো। ভেবেছিল হয়তো বিয়েটা করে নিলে এই মেয়েটা ওকে মেনে নেবে, কারণ মেয়েটাকেও অনেক আগের থেকেই দেখেছিল। আর ইশিকা রাফির আব্বুর মেয়ে, ওকে তেমন ভাবে না চিনলেও রাফি কয়েকবার ওকে দেখেছিল। রাফি কাউকে ভালোবাসে না। তারপর আব্বুকে বলেছিল তার আব্বুর সম্মান বাঁচাতে বিয়েটা করতে হবে, তাই বিয়েটাও করে নিয়েছিল। আজকে ইশিকার বিয়ে ছিল, কিন্তু বিয়ে শুরু হওয়ার আগেই ওরা জানতে পারে যে ছেলেটার সাথে ইশিকার বিয়ে ঠিক হয়েছে সেই ছেলেটা একটা ফ্লট আর একটা ঠকবাজ। ইশিকার আব্বু সবটা জানতে পেরে বিয়েটা ক্যান্সেল করে দেয়, কিন্তু এত বড় একটা বিয়ের আয়োজন করেছে যার জন্য সম্মানটা পথে বসে যাচ্ছিল। তাই উপায় না পেয়ে বন্ধুর কাছে সাহায্য চাইলে তখন রাফির আব্বু ওনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন। তারপরে রাফি আর ইশিকার এমন করে বিয়েটা হয়। রাফি হয়তো জানতো ইশিকা ওকে এত সহজে মেনে নিতে পারবে না, তার জন্য ওকে যথেষ্ট সময় দেবে। কিন্তু ওর ভেতরে কি মনোভাব কাজ করছে সেটা জানার জন্য রাফি এমন একটা কাজ করেছিল। এভাবেই দিন যাচ্ছে, কিন্তু ওই ঘটনার পর থেকে রাফি আর তেমনভাবে ইশিকার সাথে কথাই বলে না। ইশিকা বুঝতে পারছিল রাফি ওর উপর রেগে আছে, ওদের বিয়েটা হঠাৎ করে হলেও সেদিন রাফির সাথে এমন করাটা ঠিক হয়নি, যার জন্য রাফি ওর সাথে কথাই বলছে না। এভাবে প্রায় এক মাস কেটে গেল। এর মাঝে রাফি প্রয়োজন ছাড়া কখনো ইশিকার সাথে কথা বলেনি। ইশিকা নিজে থেকে ওর সাথে কথা বলল রাফি ওকে যথেষ্ট পরিমাণ ইগনোর করেছে, যার জন্য এখন সবটা সময় ইশিকার মনটা খারাপ থাকে। ইশিকা জানতে ইচ্ছা করছিল রাফিকে এখন ওর উপরে গেছে, ভাবে আজকেও বাসায় আসলে কথা বলবে। রাফি অফিস থেকে বাসায় এসে দেখে ইশিকা মন খারাপ করে বসে আছে। রাফি ফ্রেশ হয়ে বেলকনিতে গিয়ে দাঁড়িয়ে রইল। একটু পর ইশিকা বেলকনিতে আসলো, ওর পাশে দাঁড়ালো। রাফি একবার ওর দিকে তাকিয়ে চোখ জোড়া ফিরিয়ে নিল।
একটা কথা বলবো?
হ্যাঁ বলো।
তুমি কি আমার উপর এখনো রেগে আছো?
কি জন্য?
সেদিন তোমার সাথে ওরকম একটা বিহেভ করেছিলাম সেজন্য।
না না, আমি রাগ করতে যাব কেন? আমি যেমন তার সাথে তুমি তেমন করেছো, এতে রাগ করার কি আছে? আচ্ছা বাদ দাও ওসব কথা।
তাহলে তুমি আমার সাথে কথা বলো না কেন? আমাকে এভাবে ইগনোর কেন করো?
আমি তোমাকে ইগনোর করতে যাব কেন? আমাদের মাঝে না আছে কোনো সম্পর্ক, না আছে কোনো বন্ধন। আর তুমি আমাকে তেমন ভাবে চেনো না, আমিও তোমাকে চিনি না, তাহলে ইগনোর করার কি আছে?
আমাদের মাঝে এত বড় একটা সম্পর্ক আছে, তারপরেও তুমি বলছো আমাদের মাঝে কোনো সম্পর্ক নেই, আর আমি তোমাকে চিনি না, এটা কি করে বলতে পারলে তুমি?
তোমার কাজই সেটা মনে করেছি। বাদ দাও না, ওসব কথা ভালো লাগে না।
রাফি ব্যালকনি থেকে চলে যেতে গেলে ইশিকা হঠাৎ করেই ওর একটা হাত ধরে ফেললো। রাফি ওর দিকে তাকাতে ইশিকা অসহায় কণ্ঠে বলল,
I am sorry Rafi, সেদিন বুঝতে পারিনি তুমি আমার সাথে কিছুই করতে না, আমাকে পরীক্ষা করার জন্য ওরকমটা করেছিলে। তুমি তো জানো মেয়েরা কতটা ভয় থাকে বিয়ের রাতে নিয়ে, আর আমিও ছিলাম। তার উপর তোমাকে হঠাৎ করে বিয়ে করতে হয়েছে, তাই ভয় পেয়ে গিয়েছিলাম আমি। আমি তো তোমাকে বারবার বলেছিলাম তুমি আমায় একটা সুযোগ দাও, আমি একটা সময় তোমাকে ঠিকই ভালোবাসতে পারবো, মেনে নিতে পারবো, কিন্তু তুমি তো আমাকে সেই সুযোগটাও দাওনি।
এতে সরি বলার কিছু নেই, আমি ওসব বিষয় নিয়ে রাগ করিনি।
তাই যদি না হয় তাহলে তুমি বিছানায় শুতে আমার কাছে আসতে, আমাকে বউ বলে একটা বার হলেও ডাকতে। তুমি আমার সাথে সেখানে ভালোভাবে কথাই বলো না, এতে করে আমি কি বুঝবো?
কি বুঝবে তুমি?
তুমি আমার উপর রাগ করে আছো, সেই জন্যই তো আমার সাথে কথা বলছো না, আমার কাছে আসছো না, আমাকে স্ত্রীর অধিকারটাও দিচ্ছ না।
তুমি তেমন কিছুই চাও না, তাহলে কিসের জন্য এসব জোর করে করানো?
সেদিন চাইনি, কিন্তু এখন তো চাই। আমি তো বলেছিলাম আমাকে সময় দাও, এখন মন থেকে চাই। আমিও তোমাকে অনেক বেশি ভালোবাসি।
হঠাৎ করে তোমার এমন মনে হলো কেন? আর কিসের জন্য আমাকে ভালোবাসলে?
তুমি তো আমার স্বামী, তোমাকে ভালো না বাসলে কাকে ভালোবাসবো? প্লিজ আমাকে ইগনোর করো না, আমি সত্যি তোমায় অনেক ভালোবেসে ফেলেছি।
রাফি এক দৃষ্টিতে ইশিকার চোখের দিকে তাকিয়ে আছে আর ধৈর্য শক্তি দেখার জন্য। ইশিকা নিজে হঠাৎ করে ওকে জড়িয়ে ধরলো আর ফুপিয়ে উঠল। রাফি উপায় না পেয়ে ওকে বুকের সাথে জড়িয়ে নিয়ে বলল,
আরে বাবা, কান্না করছো কেন? দেখো আমি তোমাকে জড়িয়ে ধরেছি। আমি এখন একটু রাগ করে নেই। আমি তো এই দিনটার জন্য অপেক্ষা করছিলাম। আমি সেদিন ভুল করে তোমার সাথে ওরকম একটা বিহেভ করেছিলাম।
না, তুমি কোনো ভুল করোনি, আমি ভুল করেছি। আমার ওরকম বিহেভ করা উচিত হয়নি, আমার বোঝা উচিত ছিল সবাই এরকম হয় না। প্লিজ আমায় মাফ করে দাও।
বললাম তো আমি আর রাগ করে নেই। এখন তাকাও আমার দিকে পাগলি, এত কান্না করতে হয় বলো? তোমার কাজল কালো চোখে কান্না মানায় না।
আমাকে আদর করে দাও, তাহলেই আমি আর কান্না করব না। দেখো সব ঠিক হয়ে যাবে।
ইশিকার কথাতে রাফি মুচকি হাসি দিয়ে ওর কপালে একটা কিস করলো। আর ইশিকা হঠাৎ করেই ওদের চার ঠোঁটে এক করে দিল। রাফির কোমরে জড়িয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নেয় আর পাগলের মতো ঠোঁটে কিস করতে থাকে। এই যেন কতদিনের ভালোবাসার বহিঃপ্রকাশ। একসময় ইশিকা রাফিকে ছেড়ে দেওয়ার বুকে মুখ লুকালো। রাফি ওকে জড়িয়ে ধরে বলল,
এত লজ্জা পাও কোথা জানটা?
তোমার কাছে আসতে গেলে না আমার লজ্জা পায়, ওই জন্যই তো আসতে পারতাম না।
আজকে রাতে সব লজ্জা ভেঙে দিব।
রাফি কথাটা বললেই ইশিকাকে কোলে তুলে নিল। তারপর না হয় বাকিটা ইতিহাসের পাতায় লেখা থাক, আপনারা পরবর্তীতে জেনে নিন। আমাদের ভিডিওটা কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।